আমাদের বাঙালিদের অদ্ভুত একটা ব্যাপার আছে, আমরা খারাপ কাজ করতে পারি কিন্তু কেউ আমাদের খারাপ বলে সেটা আমরা সহ্য করতে পারি না, তখন আমাদের আতে ভীষণ ঘা লাগে। কিন্তু একটা কথা আমি বলতেই বাধ্য হলাম, বাঙালিরা হচ্ছে প্রচণ্ড রকম গ্রিডি একটা জাতি। গ্রিডি মানে হচ্ছে লোভী। আমরা লোভের কারণে, সামান্য লোভের কারণে, সামান্য লাভের জন্য আমরা একটা খারাপ কাজকে বেছে নিতে পারি, আমাদের বিন্দুমাত্র খারাপ লাগে না। অথচ আমরা বুঝি যে একটু লং টার্মে গেলে একটা ভালো জিনিস বেছে নিলে সেটা সবার জন্য উন্নতি হবে, সবার মঙ্গল হবে, সেইটা আমরা কখনোই করব না। আর লোভও করবেন, আবার নিজের দেশকে খারাপও দেখবেন, নিজের দেশকে ধ্বংস করে দিবেন, কিন্তু বিদেশে যাইতে ইচ্ছা করে, বিদেশে যে অন্যের কামলা দিতে ইচ্ছা করে। কামলা দিতে ভালো লাগবে কিন্তু দেশের উপকার করতে ভালো লাগবে না। যাই হোক, বিদেশিদের দেখেন তারা তিল তিল করে তাদের নিজ দেশকে কীভাবে গড়ে তোলে, অথচ সেই বিদেশে আপনাদের আবার যাইতে ইচ্ছা করে। আমার পিছনে যে জায়গা দেখা যাচ্ছে ওটা হচ্ছে ডোনেটর ক্যাসেল। আজকে আমরা ডোনেটর ক্যাসেলে বেড়াতে আসি নাই, আজকে আমরা বেড়াতে আসছি অন্য একটা জায়গায়। এই পাশে লেখা আছে, আমি একটু ক্লোজ ভিউ করে আপনাদের দেখাচ্ছি। আজকে আমরা দেখতে আসছি এটা ওয়ার মেমোরিয়াল। এর আগেও আমরা এখানে বেড়াতে আসছিলাম ডোনেটর ক্যাসেলে, ডোনেটর ক্যাসেল I think ঠিক করে বললে। ডোনেটর ক্যাসেলে আমরা এর আগে বেড়াতে আসছিলাম, ক্যাসেলের ভিতরে ঢুকেছিলাম, ওটা টিকিট কেটে ঢুকতে হয়, এবং আমরা প্রচুর ঘোরাঘুরি করছিলাম, মানে প্রত্যেকটা জায়গায় আমরা ঘোরাঘুরি করছি, একটা জায়গা বাদ দিই নাই। এটা অ্যামেজিং। এখানে তিনটা হলিউড মুভি হয়েছে এবং সেই প্লেসগুলো দেওয়া আছে যে কোথায় কোথায় হয়েছে। আর ওই মুভিগুলো আমি পরে বাসায় যে খুঁজে খুঁজে বের করে দেখছি। জ্যাকি চ্যানের একটা মুভি আছে, মুভির নামটা আমি ভুলে গেছি, খুবই সুন্দর। আজকে অনেক ভিজিটর আছে এখানে। এই যে আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি, সামনে যেটা দেখা যাচ্ছে ওইটাই ডোনেটর ক্যাসেল। এটা বিশাল বড় এবং হাঁটতে অনেক সময় লাগে ভিতরে, কিন্তু এটা ইউনিক একটা ডিজাইন। এটার বাইরে থেকে উপর থেকে এত সুন্দর, এটা ওয়ার্ল্ড ফেমাস একটা জায়গা। উপর থেকে দেখলে এটা পুরোটা ভালো করে বোঝা যায়। এখানে একটা পুরো একটা আইল্যান্ডের ভিতরে হচ্ছে এই ক্যাসেলটা, আর মাঝখানে এরকম করে সেপাসে, এই পাশেও মানুষ প্রচুর হাইটে বেড়ায়। একদম আমি চলে আসছি ডোনেটর ক্যাসেলের সামনে। তো আমাদের আজকে টার্গেট নাকি যে আমরা ডোনেটর ক্যাসেলে যাব। জাস্ট একটা ভিউ দেখাচ্ছি আপনাদেরকে। এই যে নিচে লোকজন হাইটে বেড়াচ্ছে, হাইটে বেড়াচ্ছে না, এইটা ধরেই হচ্ছে এখানে পৌঁছাতে হয়। তারপর ভিতরে একটা গেট আছে, ওখানে টিকিট কাটতে হয়। আর আমরা এখানেও নামছিলাম, আমরা যখন আসছিলাম এখানেও নামছিলাম। ওখানে খুবই সুন্দর ভিউ আসছে, এখান থেকে বোঝা যায় না, কিন্তু নিচের নামলে অসম্ভব সুন্দর একটা ভিউ আছে, দুর্দান্ত, মানে সুন্দর, পাথরগুলো এত সুন্দর, তারপরে ভিউটা অসম্ভব সুন্দর। আর উপরে হচ্ছে আলাদা একটা ছোট আইল্যান্ডের উপরে হচ্ছে এই ডোনেটর ক্যাসেলটা। এই যে যেটা কথা বললাম যে এখানে মুভি হয়েছে। আর নামতে হয় যে এই সিঁড়িগুলো ধরে, এখান থেকে উপর থেকে এই সিঁড়িগুলো ধরেই নিচে নামতে হয়।
এটা অ্যামেজিং ভিউ আসে, অ্যামেজিং, খুবই সুন্দর, ভিতরেও অনেক সুন্দর, বিশাল বড়। পিছনে ওই যে ডোনেটের ক্যাসেলটা রেখে আমরা সামনে আগে যাচ্ছি।
সি সাইড দিয়ে আর কি।
সি সাইড একদম নিচে থেকেও নামা যাবে, একদম সি বিচের পাড় ধরে ওখান দিয়ে উঠা যাবে। ওই যে মানুষ হেঁটে বেড়াচ্ছে।
টাফ ওয়ান আর কি।
কিন্তু ওইটা আমি তো কি বলবো, এখন তো কেউ উইন্টার জ্যাকেট পরে না। এখানে প্রত্যেকটা সিজনের মানুষ আলাদা আলাদা ধরনের জ্যাকেট পরে। আমি এখন এই যে উইন্টার জ্যাকেট পরে আসছি, আর হাতে হ্যান্ড গ্লাভসও পরছি। হ্যান্ড গ্লাভস তো দূর কি বাদ, মানুষ উইন্টার জ্যাকেটও এখানে এখন আর পরে না। এখন এর থেকে লাইট বেস যেটা আসছে ওইটা পরে। কিন্তু আমি এই উইন্টার জ্যাকেট পরে হ্যান্ড গ্লাভস পরেও ঠান্ডায় জমে যাচ্ছি, মনে হচ্ছে একটু বাদে আর কথাই বলতে পারবো না।
কতকাল জম্বা।
আমি সারা জীবনে জমে যাবো। Winter things not for me. অবশ্যই I really feel cold and the cold things not for me. ওনার আবার ভীষণ গরম লাগে, এই জন্য হ্যাট ট্যাট পরে আসছে।
তুমি যত যত মনে করবা যে I really feel cold, you will feel much cold.
Not really. আপনাকে যেটা বুঝতে হবে সেটা হচ্ছে সবার কোল্ড সিস্টেম not same. মানেন না না মানেন, this is the reality. কারো কারোর জন্য ঠান্ডা একটু বেশি ঠান্ডা। আমার আবার গরম অনেক কম লাগে, আমি গরমে অত কষ্ট পাই না, ঘামিও না কম, যদিও আমার এই যে সানবার্ন হয় প্রচুর। ওয়াও, গমের ক্ষেত ছোট ছোট বের হয়েছে, কিছুদিন পর এটা একদম সবুজ হয়ে যাবে। আরে বাবা, এখান থেকে সিভিউটা সেই।
সমুদ্রে আবার টহলও আছে মনে হচ্ছে।
ও, আর আমরা যে জায়গাটা যাচ্ছি ওইটাই যে এখান থেকে কত সুন্দর দেখাচ্ছে, চারপাশে শুধু দেখাচ্ছে, তাই না? আগে ছোটবেলায় আমরা হয়তো আমাদের কাছে এই ভিউটা খুবই সুন্দর লাগছে। এখানকার পাথরগুলা দেখা যাচ্ছে একদম চকচকে, মানে এখন তো অন্ধকার, রোদ পড়লে এগুলোকে এত সুন্দর যে দেখাবে।
আমার কাছে এই যে তারের পাশ দিয়ে সবুজ দেখতে দেখতে হাইটে যাওয়া, এই বিষয়টা খুব ভালো লাগতেছে। আর দূর থেকে যেরকম দেখাচ্ছিল একদম হলুদ গাছগুলা, ফুল গাছগুলা, কাছে কিন্তু আরো সুন্দর, তাই না? খারাপ না, বেশ সুন্দর। আমাদেরকে এই দিক দিয়ে তারপরে এই দিক দিয়ে হেঁটে হেঁটে ওদিকে আগাতে হবে। My goodness, আরো অনেকখানি হাঁটতে হবে। ইয়ে ইয়ে, আমার মনে হয় হ্যাঁ।
Is ready? ছুরি কিনতে হবে। আয় জাম্প করছে দেখো।
Wow, wow, he did it! Amazing!
Wow.
Hello! I think he can see me. Amazing! I captured it. আরে বাপরে, এই ভিউটা সুন্দর। এখানে একটা শহর বের হচ্ছে। ফাইনালি চলে আসছি, আর একটুখানি হাঁটলেই আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাব। দেখা যাচ্ছে, তুমি আমার এটা দেখাইয়া তারপর আশেপাশে দেখা।
হ্যাঁ হ্যাঁ, বলো
কি বলবো,
বলো যে আমরা যে ওয়ার মেমোরিয়াল চলে আসছি।
কিদের নাম?
ওয়ার মেমোরিয়াল
কত উপরে উঠলাম এখান থেকে, নিচে থেকে?
কত উপরে তা তো বলতে পারি না, তবে মানে ওয়ার মেমোরিয়াল এটা হচ্ছে লোকাল আর্টিস্ট বানাইছে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের।
কিন্তু ভালো শোনা যাবে না, আমার তো মাইক নেই।
তাহলে পরে অ্যাড করে দিও।
কথা আছে না, নদীর একুল কহে সারিয়া নিঃশ্বাস, ওই পারেতে স্বর্গ সুখ আমার বিশ্বাস। এখান থেকে দাঁড়ায় যখন ওই যে সাগরের পাড়ে বাড়িগুলো দেখছি, মনে হচ্ছে আল্লাহ কত সুন্দর বাড়ি, ওইখানে যারা থাকে তারা না জানি কত সুখী। আসলে ঘরের ভিতর পুরা দুনিয়া একই রকম, চার দেয়ালের ভিতরে আপনার দুনিয়া ওইটুকুতেই বন্দি, ভালো মন্দ কিচ্ছু নাই আসলে। কিন্তু ঘর থেকে বের হলে না দুনিয়াটা সুন্দর। এইখানে আছে প্রচুর ড্যাফোডিল, দুইটা ডিফারেন্ট কালারের, একটা হচ্ছে সাদা মানে ক্রিম কালার, অন্যটা হচ্ছে হলুদ। আর সি বিচের পাশে এই শহরটা দেখে আমার এত ভালো লাগছে। আচ্ছা, আমার পিছনে ভালো দেখা যাচ্ছে না, আমি একটু সুন্দর করে দেখাই। দেখেছেন শহরটা? আর এই যে মাটি মাটি দেখাচ্ছে, এটা আসলে ক্ষেত খামারি। এগুলাকে হচ্ছে আমাদের দেশে যেমন বলে লাঙ্গল দিয়ে রাখে, মানে মেশিন দিয়ে এটাকে প্রিপেয়ার করে করছে, পরে হয়তো বীজ ফেলবে, কয়দিন পরে দেখা যাবে সবুজ হয়ে গেছে, একদম গাছ ভরে গেছে। হয়তো গম গাছ লাগাইছে, এখন গমের সিজন। আর দেখছেন শহরটা কি সুন্দর দেখাচ্ছে, কি অপূর্ব সুন্দর দেখাচ্ছে। আমি আসতে আসতে আমার যে মাইক্রোফোনটা আছে ওইটার ব্যাটারি শেষ হয়ে গেছে। এখন আমাকে জোরে জোরে চিল্লায় চিল্লায় কথা বলতে হবে, দেন হয়তো আপনারা আমার কথা শুনতে পাবেন, এরকম হবে। আর এত উপরে ওঠার পরে আমি জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছি, আমি নিঃশ্বাস নিয়ে সারতে পারতেছি না। আর হচ্ছে শনশন করে বাতাসে আমার কানতলা লেগে গেছে অলরেডি। আর ওই ভদ্রলোককে দেখেন, এই যে আল্লাহ কই আল্লাহ কই পাড়াগুলো একটু দেখাচ্ছে না। He is enjoying his life. ওই যে ভদ্রলোক এখনো ফ্লাই করতেছে, এখনো ফ্লাই করতেছে। এই যে কি অপূর্ব, হ্যাঁ দুর্দান্ত। এই যে উপরে যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে ওয়ার মেমোরিয়াল। আজকে এই জায়গাটাই আমরা দেখতে আসছিলাম। আমরা তখন ওখানে ঘোরাঘুরি করেছি, পরে আমরা একটু নিচে নামছিলাম যে এই জায়গাটা দেখতে একটু কীরকম, চারপাশে একটু ঘুরে দেখলাম। মোটামুটি বেশ কিন্তু উঁচাতে, কতটুকু উঁচাতে
এইটা বলতে পারছি না, ঠিক
আমি স্ক্রিনে লিখে দিব নি পরে বাসায় যেয়ে খুঁজে বের করে। কিন্তু আমরা যেখানে গাড়িটা রেখেছি ওইখান থেকে প্রায় 1.5 কিলোমিটার হাঁটতে হাঁটতে এবং উপরের দিকে হাঁটতে হয়, হেঁটে হেঁটে আমরা উপরে আসছি এবং এটা একটুখানি টায়ারিং।
1.5 kilometre,
তবে
but nice walk.
উপরে ওঠার পরে এত সুন্দর যে দেখে, উপরে ওঠার পরে এর সৌন্দর্যটা দেখে আসলে মন ভরে যায়, তখন আর কষ্টটার কথা মনে থাকে না।
Very
আর এই পাশে একটা শহর আছে, স্টোনি হ্যাভেন নাম, Stone Haven, not Stony Haven.
stone heaven,
Stony Haven তো আমাদের পাশের পাশে একটা রাস্তা আছে সেটার নাম। এই শহরটার নাম হচ্ছে, এর পিছনে যে শহরটা দেখতে পাচ্ছেন এই শহরটার নাম হচ্ছে স্টোন হ্যাভেন, এবং সি ভিউ শহর এটা, এখানে সি ভিউ। আর উপর থেকে আমরা একটু দেখে এত ভালো লাগছে। হ্যাঁ, প্রচলন আছে অনেক আছে। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অনেকে হচ্ছে প্রোভাইড করে জনগণের জন্য, জনস্বার্থের জন্য। এবং এই যেটার মেমোরি আছে, ইন লাভ মেমোরি অফ, এই যে কারো একটা নাম এখানে লেখা আছে 2012 সালে 23 অক্টোবর 2012 সালে, মনে হয় 2 নভেম্বর 1931 হচ্ছে সে মারা গেছে। এর মেমোরিতে এই ব্রিজটা তৈরি করছে। এই ব্রিজগুলো হচ্ছে বানানো হয় জনস্বার্থের জন্য, যে এখানে উঠে বসতে পারবে। এরকম অনেকগুলো ব্রেঞ্চ আছে, এই যে একটা, এই পাশে আরো আছে 2-3টা ব্রেঞ্চ। এগুলো হচ্ছে আমরা অনেক সময় বলি না যে জনস্বার্থের জন্য কাজ করা বা জনগণের জন্য কিছু করা, এখানে এরকম করে ব্রেঞ্চ ওরা হচ্ছে প্রোভাইড করে জনগণের জন্য। যারা এই যে আমরা অনেক উপরে উঠি, তখন উপরে উঠা তো অনেক টায়ারিং, তারপর উঠে বসার জন্য ওরা এখানে ব্রেঞ্চগুলো দেয়, প্রোভাইড করে। তো যারা প্রোভাইড করে তারা কারো না কারো মেমোরি স্মরণ রাখার জন্য এটা প্রোভাইড করে। এখানে এরকম অনেকগুলো বেঞ্চ আছে, প্রত্যেকটা কারো না কারো মেমোরিতে তৈরি করা হয়েছে। আর এই যে ইয়াস, এটা হচ্ছে উপর থেকে এরকম, আহা।
loved one.
আর ওই যে ডোন্টার ক্যাসেল, অত দূর থেকে আমরা হাঁটতে হাঁটতে আসলাম। আমার ক্যামেরা,
এখানে কিন্তু সবার নাম লেখা আছে যারা মানে পাঞ্জাব রেজিমেন্টে ছিল, বিভিন্ন রেজিমেন্টে এই লোকাল যারা বিভিন্ন যারা মানে বিভিন্ন সময় যুদ্ধে মারা গেছে বা শহীদ হয়েছে তাদের মানে ইয়া।
হ্যাঁ সবার নাম লেখা আছে।
তো একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট কয়েকদিন আগে জানছি, এটা কি আগের ভিডিওতে বলছিলাম কিনা যে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার বা ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারের সময় এইখানকার মানুষ যুদ্ধে যাইত।
কোনটা? আচ্ছা, এই জায়গাটা তৈরি করা হয়েছে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার মেমোরি হিসেবে। আচ্ছা, সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে এইখানে ভালোভাবে এফেক্টেড হয়েছিল এবং প্রচুর লোক মারা গেছিল। আচ্ছা, ওদেরকে স্মরণীয় করে রাখার জন্য এই মেমোরিয়ালটা তৈরি করা হয়েছে। আর এটা তৈরি করছে এখানকার মানে লোকাল একজন আর্টিস্ট, এবং যে স্টোনগুলো এবং যারা দেখতে পাচ্ছে এগুলা তুলছে এই যে সি থেকেই, একদম এখান থেকে তুলে তারপর এখানে তৈরি করছে। সেই জন্য অনেকেই আসে, একদম নিয়মিত এখানে বেড়াতে আসে এবং তাদের প্রিয়জনকে হ্যাঁ স্মরণ করার জন্য আসে।
তাদের প্রিয়জন আছে এখানে, তাদের নাম।
এবং তার পরবর্তীতে যারা যারা অনেকে আছেন বিভিন্ন কারণে মারা গেছে, তারাও তাদের লাভবানের জন্য একটা করে ব্রেঞ্চ এখানে প্রোভাইড করে দিয়ে যায়।
ও ও হ্যাঁ, অ্যামেজিং, ওয়াও, কি দারুণ, কি দারুণ। ওয়াও, উঠাও দেখলাম, নামাও দেখলাম। হ্যাঁ, একদম কি সুন্দর নেমে গেল। আবার ছেলে উড়াল দিবে, আবার আবার নামাই দিল একদম, দেখছো নামাই দিল। উঠতেও দেখলাম, নামতেও দেখলাম, কি দারুণ। আর এখানে এত বাতাস, আমি মাথা ঢাকা দিয়েছি। মাথা ঢাকা দেওয়ালে কানটা সুন্দর গরম গরম লাগে, এখন আর অত ঠান্ডা লাগে না। আমার এই ভিডিওটা আজকের মতো এখানেই শেষ হচ্ছে। তবে যেতে যেতে একটা কথা বলে যাই, দেশের ভালো হয়, দেশের মঙ্গল হয় এমন কাজে নিজেকে নিয়োজিত করুন। লং টার্মে আপনার বাচ্চার জন্য, আপনার পরিবারের জন্য সেটা ভালো হবে। আমাদের সবারই দায়িত্ব আছে নিজের দেশকে ভালো করে সুন্দর করে ফুটিয়ে তোলার। আপাতত আল্লাহ হাফেজ। ছোটো একটা ব্লগে, এরপরে আপনাদের সাথে আবার দেখা হবে। সে পর্যন্ত বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।